বিপুল বিশ্বাস। কোন বিষয়ের শিক্ষক আপনি?
কম্পিউটার।
হ্যাঁ?
কম্পিউটার।
কম্পিউটার। কি হয়েছে ঘটনা আজকে?
আমি ক্লাসের নিচের দিকে নামতেছি, তারা তিনজন আমারে ধরে এতটুকু ধরে লেছে, এতটুকুই।
কোন তিনজন?
ওই পাপিয়া দত্ত আর প্রিয়া হালদার আর পায়েল।
তারা কে?
তারা ক্লাস 10-এর স্টুডেন্ট, অথচ তারার ক্লাস কোনো উপরে নাই, নিচে তারা ক্লাস। তারাও আমি 6 আর 7-এর ক্লাস করতেছি, নিচের দিকে আমি নামুম, তারা আমার শুধু শুধু ধরে লেছে।
না, আপনার বিরুদ্ধে তো অভিযোগ যে আপনি নাকি ছাত্রীরা বিভিন্ন কুরুচিকর কথাবার্তা কইছেন।
মন্তব্য।
না, না, কোনো কিছু কথা কইছে।
কোন স্কুল এটা?
বিনা কারণে।
কোন স্কুল এটা?
কৃষ্ণপুর high school.
আপনারা এটা কি মানে কন্ট্রাকচুয়াল নাকি পার্মানেন্ট স্টাফ আপনারা?
কন্ট্রাকচুয়াল।
কোন কোম্পানির আন্ডারে আপনারা?
Shipping Learning Chart Private Limited.
হ্যাঁ?
Shipping Learning Chart Private Limited.
আচ্ছা।
বাড়ি কোন জায়গায় আপনার?
বাড়ি নয়নপুর।
নয়নপুর।